Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আবার আমার বোনপোকে নিয়ে চলে এলাম ভ্যাকসিন দিতে। এটা থার্ড ভ্যাকসিন, 3.5 মাসে যে ভ্যাকসিনটা হয় ওইটাই নেবে আজকে।
এই তো এই তো, এদিকে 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 এদিকে, শোনো শোনো শোনো, এই দেখো, এদিকে এদিকে দেখো, এদিকে দেখো গো, কই রে বাচ্চার জ্বর নয়, তবে হালকা হালকা গাটা গরম আছে, সেই জন্য ভাবা হচ্ছিলো কি দেওয়া হবে কি দেওয়া হবে না। তারপরে থার্মোমিটার দিয়ে চেক করা হলো, এখন বেশি আসে না, 97 98 এরকমই আছে। ওই জন্য বললো যে কিছু অসুবিধা হবে না, দেওয়া যাবে। আর এদিকে দেখো আমাদের দুর্গাপুজোর কিন্তু প্যান্ডেল শুরু হয়ে গেছে পাড়ার খঞ্জনচক স্কুল মাঠে যেটা হয়। এসে গেছে, এখনও পর্যন্ত ভ্যাকসিন আসে না বলে আমি বাইরেতে ঘোরাঘুরি করছি। এদিকে কারেন্টও নেই, রুমের ভিতরে থাকাই যাচ্ছে না, এত গরম লাগছে। বাচ্চা ঘুমিয়ে গেছে। এই যে দেওয়া হয়ে গেল কিছু করে।
না, রিঙ্কু জানা তো চওড়া বড়, আর একটা ছোট কার আছে না? হ্যাঁ, ওই দুটাই কার, আর কার নেই তো। হ্যাঁ, ওগুলা কার নয়, এগুলা তো কাউন্টার পার কাটা, শুধু একটা গ্লাস এই তো।
এই তো এই তো,
ওখানে আছে রে, যে বা আর অন্য কাজের মেয়ে। আমি দাদাকে পাঠিয়ে দিয়ে গেলে। আচ্ছা, দাদাকে ফোন কর, দাদা দিয়ে নিয়ে যাচ্ছে। দাদাকে ফোন করলে
ঘুম ভাঙেনি?
তুই ফোন করে দিবি?
কারেন্ট তো আমি তো অন্য জায়গায় ছিলাম, সেখানে কারেন্ট চলে গেছিলো, আমার তো কারেন্ট চলে এসেছে।
চলে এসছে, তাহলে এখানে বন্ধ দেন।
সে বৌদিটা
সবগুলোই সুইচ দেওয়া হয়ে আছে, ওদের ভিতর থেকে একটা লাইন দেওয়া থাকে, মাস্টাররা বলে গেল লাইন আছে দেওয়া। এ বাবান মনে হয় মেরে দিয়েছে রে, মেরেছে? ও এই জন্য।
কার আসছে ও বলতে পারবে না, আমরা তো পারবো না।
মারছিস কেন?
এটা লেখা হবে না, এখানে কিছু লাগাতে হবে না। হ্যাঁ, পরের মাসে এসে দুটো নিয়ে চলে যাবে। হ্যাঁ, আমি এখানে ক্রস চিহ্ন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওইখানে কার্ড জমা দেওয়ার দরকার নেই, ডাইরেক্ট আমার কাছে এসে নিয়ে নেবে।
কিটা খায়নি?
না, এটা দিতে দেবো না, এর জ্বর আসবে এখন, প্রচুর জ্বর আসবে, প্রচুর কাশছে।
মানে টোটালটাই
না না, আমি যাবো তোমাকে, ওখানে কিছু করতে হবে না, ওখানে কিছু করতে হবে না।
করে দিচ্ছে।
ক্রস চিহ্ন দিয়ে দিয়েছি। হ্যাঁ, পরের মাসে কত তারিখ গো?